আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সায়েম। এই যে এগুলো আমার সব সহপাঠী, তারা কাম করতেছে বৃষ্টিতে। হুম, তারা বৃষ্টিতে কাম করতেছে। এই যে মামা, এটা আমার মামা। মামা মামা খুব কষ্ট কষ্টের জন্য মামা একটা গান গাইতেছে। হুম, তা আসলে এই মামার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা আমার এই কাজকামের জন্য আমার এই যে সাবস্ক্রাইব করবেন। আমি ইউটিউবে আমি নিয়ে আসছি আপনাদের জন্য। এটা আমাদের মালিক পরিবেশনা করে সাইট। হুম, আর এই যে তারা সবাই কাম করতেছে। এই যে অন্ধকার হয়ে গেছে ঘর। এই যে এগুলো সব আমার সহপাঠী, তারা কাম করতেছে। এই যে দেখেন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের জন্য সব সাবস্ক্রাইব করেন। হুম, ধন্যবাদ। এই যে এই যে আমার ইনচার্জ ফোরম্যান, সাইডের মালিক দেখাশোনা করে। হুম, এই যে এটা এটা টেকনিক, এটা টেকনিকের কাম করে ইনচার্জ ফোরম্যান সে। এই যে এখানে এর উপর উঠছে, সবাই কাম করতেছে। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালোভাবে কাজ কামগুলো শেষ করতে পারে। এই কাজের জন্য আমি সবার কাছে আশাবাদ আশাবাদী, দোয়া চাই। এটা আমার দোতলা সাইট, মোহাম্মদপুর কৃষি মার্কেট। আমার চারটে সাইট চলতেছে। উত্তরায় একটা হাউস বিল্ডিংয়ের এখনো ওভার ব্রিজের পাশে, একটা হয়েছে আগারগাঁও তালতলা, আর একটা হয়েছে নবীনগর আর্মি ক্যান্টনমেন্টের ওখানে। আপনারা সবাই এই কাজকামগুলো দেখে একটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা যেন ভাইরাল হয়ে যায় তাড়াতাড়ি, সে ব্যবস্থা করবেন। এই যে স্যানিটারি কাম করতেছে, স্যানিটারি ফোরম্যান, উনি ভালো কাম করে, তার দক্ষতা আছে কামের, ভালো একটা ইনচার্জ, দেখাশোনা করে, কাজ কাম করে। আমি সাইডের একটা কন্ট্রাক্টর। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। এগুলো আমার সব সহপাঠী।
এই যে দোতলা সাইট, এটা আমি পুরোটাই নিচ থেকে আমি হ্যান্ড ওভার দিচ্ছি। হ্যাঁ, ঈদের আগে চেষ্টা করতেছি যে আল্লাহ যেন আমাকে শেষ করতে দেয়। এটা ওভারব্রিজ, এই তো মঙ্গলপুরি কৃষি মার্কেট পাশেই, উপরে না বসিলা বসিলা ব্রিজের উপরে মালিক। এটা আমাদের সুন্দর সুন্দর করে কাজ করবে, ভালো মন্দ দোয়া জানাবেন। অন্ধকার অন্ধকারে কাম করতেছে তারা। এই যে দেখেন অন্ধকারে এখন দেখা যায় না, অন্ধকার, তারপরে করতেছে তারা।